বারবার হুজুর বলছে নবীর হাদিস মানা যাবে না অনেক রকমের সহি হাদিস আছে পালন করা যাবে না আমল করা যাবে না অনুসরণ অনুকরণ করা যাবে না নিষিদ্ধ বারবার বলছে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত নবীর হাদিস মানা অনুসরণজ নেই মানতে হবে নবীর সুন্নাত ঠিক এই কথা বললেন না আল্লা কোথাও হাদিস মানার কথা বলেনি যখন আপনি বলবেন কেন ওই যে মিশকাতে হাদিস টা আছে একশো নম্বর হাদিস মুহাত্তা মালিক পনেরোশো চুরানব্বই নম্বর হাদিস মুরসাল সনদে এসেছে এবং এটা মুস্তিলা হাকিমে হাসান সনদে এসেছে আলসুল বলছেন আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম এক কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আল কোরআন সুন্নতে রসুলি রসুলের সুন্নাত বলেছে হাদিস তো বলেনি তাই আমরা আহলু সুন্না আহলু হাদিস না আহলে হাদিস না নাম নিয়েছে আহলে হাদিস আপনাকে বলা লাগবে আমি আহলে সন্ন্যাত আপনি আহলে হাদিস দাবি করতে পারবেন না এটা ভাই এক সিনেমা অভিযোগ করছে কি করছে না করছে আবার তারা দলিল নিচ্ছে দুই নম্বর দলিল শ্রান্তির মিজি কিতাব ও সুন্নাহ হাদিস নাম্বার 2676 আল্লাহর রাসূল বলেন আমার মৃত্যুর পর ইখতিলাফন কাসীরা আমার উম্মত বড় বড় মতনক মতভেদ করবে তখন আল্লাহ বলছে ফালাই ফা আলাইকুম তখন তোমরা আমার সুন্নাতকে আఖরিয়ে ধরো কইছে এই যে আল্লাহর সুন্নাতকে ধরা কথা বলছে হাদিস ধরা কথা বলে নাই ভাই কথা বুঝতে পারছেন তাদের যে অভিযোগ এটা দলিল ভিত্তিক কারণ আল্লাহর সত্যি সুন্নাত মানতে বলছে সুন্নাথ কে আঁকড়ে ধরতে বলছে এনে হাদিস কে ধরতে বলছে না তাদের দাবি তিন নম্বর তারা যুক্তি দিচ্ছে এবার হাদিস মানা যাবে না তার যুক্তি কি জানেন বলছে হাদিস হলেই যে মানতে হবে এটা সঠিক কথা নয় কারণ ইমাম বুখারি সেই বুখারি দুশো চব্বিশ নম্বর হাদিস নকল করেছেন যে আল্লাহ একটা নোংরা স্তূপের ধারে গেলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলেন এখন হাদিস যদি মানতে হয় আল হাদিস কে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব দিতে হবে করবেন শরীরে ময়লা লেগে যাবে এই জন্য তিনি দাঁড়িয়ে পোশাক করলেন এটাও সহিদিস এখানে আলেম নেই সহিদিস এটা এখন যদি মনে করেন নবীর হাদিস আমিও দাঁড়িয়ে পোশাক করব। আপনার কান ধরে চড় দেওয়ার দরকার না ভাই বলছে কি বলছে না কথা বলেন আরেকজন হুজুর ও বা যুক্তি দিয়ে বলছে সেই বুখারি মধ্যে সেই হাদিস বর্ণনা আছে আল্লাহসুলের নয় জন অথবা এগারো জন বিবি ছিল তারা বিয়ে করেছে এখন আল্লাহ হাদিসরা কেন দুই তিনটা বিয়ে করে দেখা রসুল এমন এমন হাদিস আছে যেগুলো আপনি মানতে পারবেন না বলেন রসুল এর হাদিস আছে রসুল বিয়ে করেছিলেন কয়টা বুঝতে ভাই অভিযোগ আছে না নাই কথা বলেন ওই যে বুখারি বুখারি করে আল্লাহস রালা ভাই তো বুখারির মধ্যে তো আছে রসুল দাঁড়িয়ে পেশাব ফিরেছে বুখারির মধ্যে তো আছে রসুল এগারোটা বিয়ে করেছে তো আহলে হাদিসরা কেন এগারোটা বিয়ে করে না ভাই জবাব লাগবে কি লাগবে না কথা বলেন আমার জবাব টিট ফর ট্যাট অ্যান্টি ভ্যানাম প্রথম জবাব ওই হুজুরকে জিজ্ঞেস করেন হুজুর হাদিস মানে কি তো রসুলের কথা আল্লাহ রসুলের কাজ আল্লাহ রসুলের সমর্থন মুসলিম উম্মার ইজমা আছে আরো কিছু শাখাগত অনেক মহাদুষগণ বলেছেন কথা কাজ সমর্থন হুজুর কে বলেন হুজুর সুন্নাত মানে কি হুজুর বলবেন যে কর্ম করেছেন যে কাজ করেছেন এটাই সুন্নাত, হুজুরের দাবি করে কি হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে কথা বুঝতে পারছেন ভাই কথা বুঝতে পারছেন সুন্নাত কাকে বলে রাসূল যে কাজ করেছেন এটাই সুন্নাত ওরা দাবি কি করছে হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত এবার হুজুরকে কে নাম দেন হুজুর আপনি যে বললেন সুন্নাত তাহাকেই বলা হয় যে কর্ম আল্লাহ নবী করেছে এটাই সুন্নাত আপনি যদি সুন্নাত মানার দাবিদারি হন তো আল্লাহ সাল এগারোটা বিয়ে করেছে হুজুর তুমি এগারোটা বিয়ে করো আমি কেন করব। আল্লাহ কর্মই তো সুন্নাত রে বাবা তো আল্লাহ যে কর্ম করেছেন এটাই তো সুন্নাত সুন্নাত মানে তো এটা তো সুন্নাত মানার দাবিদার তুমি আমি তো না রে বাবা তাই বিয়ে যদি করতে আগে তুমি করো আমরা পরে লাইনে আছি রাসুল দাঁড়িয়ে প্রস্রাব ঘিরেছেন এটা কর্ম তো আর কর্মটাই তো সুন্নাত তো বাবা তুমি দাঁড়িয়ে প্রস্রাব দিরো আমাকে বলো কে কথা বলেন নাই ভাই উনাকে তিন নাম্বার আবার জবাব দেন হাদিস যদি মানা না যায় সুন্নাত মানতে হবে তো তাকে বলুন জান্নাতের যে বর্ণনা রাসুল দর্শন করেছে বলেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের কথা বলেন এগুলো হাদিসের অন্তর্ভুক্ত बेटा তুমি হাদিস মানবা সুন্নাত মানবা তো আল্লাহ রাসূল যে জান্নাতে বর্ণনা বলেছে এই হাদিসগুলোকে অস্বীকার করে দেখো আলাসুল কিয়ামতের আলামত প্রসঙ্গে যে সব বর্ণনা করে গেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের অন্তর্ভুক্ত এগুলো হাদিসের অন্তর্ভুক্ত আলাসুলের বলা কথা এই কথা এগুলো রাসূল কর্ম করে দেখিয়েছেন নাকি কিয়ামত কিভাবে হচ্ছে না এটা কর্ম না এটা বলেছেন মানে এটা হাদিস আল্লাহর হাদিস যদি মানা না যায় তো কিয়ামতের প্রসঙ্গে যে বর্ণনা এসেছে অস্বীকার করে দেখো কবরের আজাব কেমন ভাবে হবে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত অস্বীকার করেই দেখো আল্লাহর শারীরিক গঠন কেমন ছিল কেমন ভাবে চলতেন কোন ভাবে কথা বলতেন কোন ভাবে হেলাম দিতেন কি খেতেন কি পড়তেন কি ভালোবাসতেন এগুলো কিসের অন্তর্ভুক্ত হাদিসের অন্তর্ভুক্ত হাদিস যদি মানান না যায় এগুলো অস্বীকার করেই দেখো কথা বুঝতে পারছেন মানে এগুলো হাদিস কে অস্বীকার করা অনেকগুলো দল আছে কিছু কিছু মানুষ শত্রুতা করে হাদিস অস্বীকার করতে চাই আহালে হাদিসদের বিরোধিতা করতে গিয়ে কেন তারা নিজেদের পরিচয় দিচ্ছে সুন্নাহ আর আমরা বলছি আহলে হাদিস তাই তারা বোঝাতে চাচ্ছে রে বাবা আচ্ছা হাদিসের চাইতে সুন্নাতের গুরুত্ব বেশি আমরা এই জন্য বলি যে পৃথিবীতে যত হাদিস আছে সমস্ত হাদিসের উপরে আমল করা সম্ভব নয় কেন বলেন তো ভাই হুজুর মনে করছে অঙ্গ দিয়ে বাস্তবায়ন করার নামই শুধুমাত্র আমল এ ব্যতীত কোনো আমল নাই ভাই আল্লাহকে ভয় করা এটা ইবাদত কিবাদত নয় কথা বলেন আল্লাহকে ভয় আমরা হাত পা দিয়ে করছি না অন্ত দিয়ে করছি তাকদিরের প্রতি বিশ্বাস এটা বিশ্বাস যে করছে ইবাদত কি ইবাদত নয় অন্তরের যে সব ইবাদত গুলো আছে এই ইবাদত গুলো ইবাদত যেগুলো বিশ্বাস করা যায় বিশ্বাস করলে তার হুকুমের প্রতি আমল করা হয়ে যায় আল্লাহর রসুল এগারোটা বিয়ে করেছে এ হাদিসের প্রতি আমাদের বিশ্বাস আছে কি নেই কথা বলেন আমাদের আকিরা তিনি এগারোটা বিয়ে করেছে এই যে বিশ্বাস করি এই তো হুজুর আমল হয়ে গেল নতুন করে আমল করার দরকার আছে কথা বোঝেন নাই ভাই তাই হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে এটা একটা নিকৃষ্ট কথা হাদিসকে অস্বীকার করার জন্য মানুষের ব্রেনের মধ্যে অনেকগুলো কথা নেওয়া হচ্ছে মনে রাখবেন আলে হাদিস এটা আজকের নয় এই একদম আমাদের স্যার তিনি বিস্তারিত বিস্তৃতভাবে তিনি বিশেষ করে উপমহাদিস কেন্দ্রিক আলে যে চ্যালেঞ্জিং মুহূর্তগুলোকে একদম তারা প্রতিহত করেছে এগুলো আপনাদের সামনে পেশ করেছে আমি শুধুমাত্র এতটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আলে হাদিসের বিরুদ্ধে যতই অভিযোগ করুক না কেন একটু ভালোভাবে চিন্তা করেন পড়াশোনা করেন দেখবেন প্রত্যেকটা অভিযোগ তাদের কাঁধে গিয়ে পড়বে কেন আলে হাদিস বিশুদ্ধ মানহাজ তাদের দলিল হচ্ছে কোরআন এবং সুন্নাহ আর কোরআন সুন্নার বিরুদ্ধিতা আচরণ করা মানেই বা কখনো হককে প্রতিহত করা যায় না এ জ্বলন্ত দৃষ্টান্ত একাধিক আছে শেখ সানাউল্লাহ অমৃতসরের রহম্লার কথা বলেছে যে কাদের নিদের সঙ্গে মুনাজারা করতে গিয়ে তাকে পায়খানার মধ্যে পর্যন্ত মৃত্যুবরণ করতে হচ্ছে এগুলো হচ্ছে এক একটা নজির